আমরা এখানে ঝুলন্ত সিঁড়ির থেকে উপরে উঠতেছি। নাইক্ষ্যংছড়ি থেকে আমরা এখানে কক্সবাজার নাইক্ষ্যংছড়ি আসছিলাম। অনেক নিচে নামছে ঝুলন্ত ব্রিজ। এখানে একটা লেক আছে, বিশাল বড় লেক, সেটা ঘুরে আমরা এখানে উপরে যাচ্ছি। আপনারা যারা কক্সবাজার আসবেন অবশ্যই এই নাইক্ষ্যংছড়িতে আসবেন। কক্সবাজারের থেকে একটা সিএনজি রিজার্ভ নিলে পনেরোশো টাকা দিয়ে আপ ডাউন, আর জনপ্রতি চল্লিশ টাকা টিকিট আছে। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, এই ওয়াচ টাওয়ার উপরে উঠলে আপনারা মায়ের মার দেখতে পারবেন। ঘরে নিয়ে গেছি, বিশাল বড় এই লেকটা। যাই হোক, ভিডিওটা বড় করবো না, এখন আমরা চলে যাব। রাইতে অনেক হয়ে গেছে। এখানে সন্ধ্যার পর অবশ্য না থাকাই ভালো, কারণ কক্সবাজার থেকে নাইক্ষ্যংছড়িটা প্রায় বিশ থেকে পঁচিশ কিলো হবে আনুমানিক। খুব রাস্তা বেশি একটা ভালো না, রাস্তাঘাট ভাঙা, আর দুই পাশে পাহাড়, নির্ঝুম পাহাড়। তাই সন্ধ্যা হয়ে গেছে, আমরা বেশিক্ষণ থাকবো না, এখন চলে যাব। আপনারা কেউ কক্সবাজার আসলে অবশ্যই এই রামুতে রামুতে নাইক্ষ্যংছড়ি অবশ্যই আসবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। নতুন নতুন কক্সবাজারে কি কি আছে আমরা এই ব্লগ ভিডিওতে তুলে ধরবো। আল্লাহ হাফেজ।